আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাই লাইভে যুক্ত হন, সবাই সবাইকে ভালোবাসেন। সবাই একটু লাইভে যুক্ত হবেন ইনশাল্লাহ। সবাই কেমন আছেন, কে কোথা থেকে দেখছেন জানাবেন। সবাই কেমন আছেন, কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন। লাইভে সবাই যুক্ত হন, কমেন্ট করে জানান কে কোথা থেকে দেখছেন। সবাই কোথা থেকে দেখছেন, কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন। লাইভে সবাই যুক্ত হন, লাইভে সবাই যুক্ত হন, সবাই যুক্ত হন, লাইভে যুক্ত হন ইনশাল্লাহ। সবাই সবার পাশে থাকবেন। কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন। লাইভে সবাই যুক্ত হন, কমেন্ট করেন কে কোথা থেকে দেখছেন। লাইভে কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন। সবাই যুক্ত হন, লাইভে যুক্ত হন। আমার এক ভাই লাইক করেছেন, তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। সবাই সবার লাইভে যুক্ত হন। সবাই সবার লাইভে যুক্ত হন, চলে আসেন সবাই। সবাই লাইভে চলে আসুন। সবাই কে কোথা থেকে দেখছেন জানাবেন বন্ধুরা আমার। সবাই একটু লাইভে আসুন, কমেন্ট করুন, কে কোথা থেকে দেখছেন কমেন্ট করুন। আর একটা জিনিস সবাইকে বিশেষভাবে অনুরোধ করছি, সেটা হলো হেলাল মুনতাসির ভাই, thank you ভাই, ধন্যবাদ। আপনি আমাকে একটা লাইক উপহার দেবেন, এই জন্য আরো অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে। কেমন আছেন ভাই? আমি মাত্র চলে আসলাম।
রুমে মাত্র চলে আসলাম, ঠান্ডা পড়ে, বিশাল ঠান্ডা ভাই। আর যারা নতুন আসছেন আসবেন সবাই একটু, নতুন যারা আসবেন সবাই একটু সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে। যারা আসছেন ভাই একটা লাইক করুন, সবাই একটু লাইক করুন, সবাই লাইক করে পাশে থাকুন। মিজান ভাই আসতেছে ট্রেনে, সম্ভবত স্টেশনে নেমে গেছে, চলে আসবে। আপনার বাবুরা কেমন আছে? বাসার সবাই আছে কেমন, ভালো আছে? আপনি একা থাকলে চলে আসেন। যারা নতুন আসছেন লাইভে সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই। সবাই একটু সবার পাশে থাকেন, সাবস্ক্রাইব করে সঙ্গে বন্ধু হয়ে পাশে থাকবেন সবাই, সবাই সবার পাশে থাকবেন ইনশাল্লাহ। আপনি যদি কাউকে বন্ধু না বানান তাহলে কিন্তু আপনার চ্যানেল ভাইরাল হবে না, আপনার ভিডিও কেউ দেখবে না। ইউটিউব কিন্তু এখন নতুন কড়াকড়িভাবে করতেছে যে আপনি অন্যকে সাপোর্ট করবেন, আপনাকে অন্যরা সাপোর্ট করবে। তাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা সবাই সবাইকে সাপোর্ট করুন। ও আপনিও বাড়ি গেছিলেন, যাক ভাবিরা বাড়ি বাড়ি দিয়ে আসছেন সবাই রে। তাহলে আমি আর মিজান চলে আসি আপনার বাসায়। যারা নতুন আসছেন ভাই সবাই একটু সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে। আপনারা যদি কেউকে সাবস্ক্রাইব না করেন তাহলে তো আপনাদের চ্যানেলও বড় হবে না। আপনি চ্যানেলে সাবস্ক্রাইব করবেন অন্যকে, আপনাকে অন্যরা সাবস্ক্রাইব করবে। ও নিয়ে আসছেন আবার, যাক ভালো হয়েছে। যারা নতুন আসছেন সবাই একটা করে লাইক কমেন্ট করুন, একটু লাইক কমেন্ট করে জানান কে কোথা থেকে দেখছেন। আমি তো সবাই লাইভে গেলে কমেন্ট করি, লাইক করি, প্লাস বন্ধু না বানালে বন্ধু বানিয়ে চলে আসি, কিন্তু আপনারা কাউকে বন্ধু সহজে বানাতে চান না। এটা হচ্ছে আমাদের ইউটিউব প্ল্যাটফর্মের একটা সমস্যা, কেউ কাউকে সহজে বন্ধু বানায় না, কিন্তু হিসাবে সবাই সবাইকে বন্ধু বানাতে হবে। কিন্তু সবাই যদি মনে করি 2 এর 2 22, তাহলে তো হবে না, 2 এর 2 4 হয় অনেক সময়। তাই সবাইকে বলবো ভাই, সবাই বন্ধু হয়ে পাশে থাকবেন, কিন্তু আপনারা তা করেন না। আপনারা নিজেদের মতন করে নিজেরাই চলে যান, নিজেরাই আসেন। কি আর করা, কিছু করার নাই, স্বামী বিদেশ।
সবার কাছে অনুরোধ, আপনারা সবাই সবাইকে বন্ধু বানাবেন, সঙ্গে থাকবেন, এটাই অনুরোধ। কিন্তু কেউ তা করে। আমি তো আপনাদের লাইভে ঢুকলে সব সময়ের জন্য সবাইকে বন্ধু বানিয়ে নিয়ে রেখে আসি, কিন্তু আপনারা কি করেন, বন্ধু না বানিয়ে চলে আসেন। যাই কিরকম করে লাইভ দেখে আসি একটু, তাই করে। তাই সবার কাছে বিশেষভাবে অনুরোধ, নোয়াপাড়া বলতে কাটাখালী নোয়াপাড়ায় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। নোয়াপাড়ায় সেদিন আমাদের সামনে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল। আরে ভাই, সেদিন বাড়ি গেছি তখন বাজে রাত 2টা, বুঝলেন? রাত 2টার সময় বাড়ি গেছি। যাক, আপনাদের কোনো ক্ষতি হয় নাই তো মুন্তাসির ভাই? জীবন তো খেলা নয়, ভালোবাসা শুধুই তো হয়, জীবন তো খেলা নয়, ভালোবাসা শুধু তো হয়। সবাইকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও ভালোবাসা, সবাইকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি চাবো সবাই সবার পাশে থাকুন, সবাই সবার পাশে থাকবেন ইনশাআল্লাহ, এই কামনাই করি। তাই সবাইকে বলবো সবাই সবার পাশে থাকুন, সবাই সবার পাশে থাকুন এবং সাবস্ক্রাইব করুন, কমেন্ট করে জানান কে কোথা থেকে দেখছেন। ভাই তিনজন ভাই চারজন ভাইকে ওয়াচিংয়ে দেখছি, আপনারা কমেন্ট করেন, একটু কমেন্ট করে জানান যে ভাই আমি আছি ভালো, অথবা আপনার চ্যানেল আমার পছন্দ হচ্ছে না তাই সাবস্ক্রাইব করতে পারবো না। এগুলো করবেন না। সবাই যখনই যার লাইভে যাবেন তাকে একটা কমেন্ট, একটা লাইক, এটি অনেক কিছু। একটা লাইক মানে একজন ইউটিউবারের কাছে অনেক কিছু পাওয়া। সবার কাছে অনুরোধ করব সবাই একটু লাইক কমেন্ট করুন, লাইক কমেন্ট করুন। কে কোথা থেকে দেখছেন একটু জানান। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।
সবাই সবাই সঙ্গে থাকুন, সবাই সবাই সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পারলে একটু শেয়ার করে দিন। সবাই সবার পাশে থাকুন। কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন, একটু কমেন্ট করে জানান ভাই। সবাই একটু কমেন্ট করে জানান কে কোথা থেকে দেখছেন, একটু কমেন্ট করেন। দুইজন ওয়াচিং এ আছেন, একটু কমেন্ট করেন, কষ্ট হলেও ভাই একটু কমেন্ট করেন, একটা লাইক করেন। কেউ তো লাইক করেন না, সবাই একটু লাইক করেন, কমেন্ট করেন, কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করেন। এ ভাতিজা, ভাতিজা চলে আসলি শেষ পর্যন্ত, না এসে আর পারলি না? হ্যাঁ, কে? হ্যাঁ, তোমার তো মাফলার দাও না, তোমরা তো হয় হয় মাথাটা করে ঠান্ডার জন্য, ও জন্য ওইলি হইলি ঠিক আছে। একটা মাফলার ফেসাবেন, একটা টুপি ফেসাবে, কিচ্ছু ফেসাবেন, সাহেব মানুষ। আমি তো সব পেঁচাই। কোথায় গরম? ফ্যান চালাতে হয়। ট্রেন কোনটা? বেনাপোল? বেনাপোলের ট্রেনে গরম লোক হয়েছিল কেন? হ্যাঁ, বেনাপোলেরটা মালিকানা তো আগে গড়া হয়। হয়, ওরা তো মালিকানা দিচ্ছে আরো 3-4 বছর আগে, স্বৈরাচার থাকতেই মালিকানা দিয়ে গেছে। মনে করো ওটা টেন্ডার হয়, ঠিক আছে? বছরে তুমি আমার এই ট্রেন থেকে 1 লাখ 2 লাখ টাকা দেবো, কথার কথা করছি আর কি। বছরে 12 লাখ 15 লাখ এর উপরে হয়, অনেক লাভ আছে।
না, 30 টাকা করে ভাড়া, 200 লোক আইলে কয়টা? বেনাপোল তোমার না, বেনাপোল টু খুলনা। সকালে যায় 6টা না 7টার দিকে যায়, আবার ব্যাগ আসে 11টার সময় যশোর দিয়ে, বেনাপোল দিয়ে 10:30টায় আবার আবার যায় 1টার সময় যায়, এ সময় যায় মোংলার দিয়ে। আমি এখন ভাত খাবো না বুঝছো, ওই তরকারি যা নিয়েছি জ্বালাই রাখছি, দেখ তুই খাইলে খাইনি, আমি আর খাবো না। আমি বাড়ি বসে ওই বানাই ফানাই খাইছি, আর হবে না। নাফা খাইনি একটা। যারা আসছেন একটু লাইক করেন ভাই, একটু লাইক করেন, কমেন্ট করেন, কে কোথা থেকে দেখছেন একটু জানান। একটু লাইক করেন, কমেন্ট করেন, কে কোথা থেকে আসছেন একটু জানান। একটু সাবস্ক্রাইব করেন, নতুন হয়ে থাকলে একটু সাবস্ক্রাইব করেন চ্যানেলটাকে। যারা নতুন আসছেন চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করুন, জানান কে কোথা থেকে দেখছেন, কমেন্ট করে জানান। যারা নতুন আসছেন চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করেন, কে কোথা থেকে দেখছেন একটু জানান। খুঁজে পাইনি না, আমি ফেলিনি। যারা নতুন আসছেন একটু সাবস্ক্রাইব করুন, চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করুন। আচ্ছা না, যশোর দিয়ে ছাড়ছে কয়টা ট্রেন? 8টা বাজাই দিচ্ছে, টানছে কম।
কাহিনী শুনছো? যারা নতুন আসছেন একটু সাবস্ক্রাইব করেন চ্যানেলটা।
তুমি আমার পরিবেশটা বুঝলে না, আমার কাছে কি
টাকা নাই রে বাড়ি গাড়ি নাই, ভালোবাসাও তুমি জীবন।
আমি এই জিনিসটা টাকা পয়সার মতন যেটা আছে তাই তোমার গলা দিয়ে আমার গাও দিল। নিজের কায়দা রয়েছে।